দর্শক আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের প্রতিবেদন যারা দেখতেছেন দেশ বা দেশের বাইরে থেকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকে আমি এই যে বিভিন্ন জাতের আনার নিয়ে কিছু কথা বলবো। আমাদের এখানে কিন্তু বিপুল পরিমাণে আনারের চারা আছে, মোটামুটি সতেরো থেকে আঠারোটা জাত মোটামুটি কালেকশনে আছে আমাদের। সুপার ভাগোয়া আনার, অস্ট্রেলিয়ান আনার, থাই আনার, বালাদ আনার, মিতালি আনার, গণেশ আনার, গ্রাডিয়া আনার, সব জাতের আনার, কাশ্মীরি গোল্ড আনারটাও আছে আমাদের এখানে। যারা ছাদে কিংবা বসত বাড়িতে বা পুকুর পাড়ে লাগাবেন অবশ্যই ভালো জাতের আনার নির্বাচন করে লাগাবেন। আনার বলে ডালিমের চারা দেয়, এরকম প্রতারিতর হাত থেকে এড়িয়ে চলে আমাদের সাথে যোগাযোগ করে অরিজিনাল ন্যাচারাল চারা পাবেন। দর্শক আমি দেখাবো এই যে আমাদের এখানে যে অলরেডি যেটা থাই আনার অলরেডি ফল চলে আসছে, এগুলো থাই আনারে কিন্তু বারো মাস ফল আসে, তো খুব সুন্দর প্রিমিয়ার কোয়ালিটি। এদিকে কচি পাতা বাইর হচ্ছে, একটা ঝোপালো কত সুন্দর গাছ। আবার জিও ব্যাগ সেট আপ, এগুলা গাছ কিন্তু ছাদে লাগানোর জন্য। গণেশ আনারগুলো এই সাইডে কিন্তু এগুলা গণেশ আনার রিয়াল, এগুলার মধ্যে কিছুদিনের মধ্যে পরিপূর্ণভাবে ফুল ফল চলে আসবে। আবার মিতালি যে আনারটা, মিতালি আনারটা তো ফল চলে এসছে। এই যে দেখেন দর্শক, এই যে এগুলো প্রতিটা শাখায় ফল দিয়ে ভরপুর হয়ে যাবে গোড়া থেকে। আনার বাগান করতে চান বা ভালো জাতের আনার পাচ্ছেন না, অরিজিনাল নার্সারি পাচ্ছেন না, কথা বলে সুবিধা পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের নার্সারিতে চলে আসবেন, দেখে শুনে কিনবেন বা অনলাইনেও অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দেই। এবং কি সার দিয়ে লাগাইলে আনার পরিপূর্ণ একটা ভালো হবে, বাণিজ্যিকভাবে লাভ করা যাবে, সেগুলোও আমাদের একটা গাইডলাইন আছে। সেক্ষেত্রে আপনারা নির্ভয়ে নির্ভয়ে সঠিক জায়গায় সঠিক প্রতিষ্ঠানে অর্ডার করুন। আমাদের কিন্তু নার্সারি আছে দর্শক, আশেপাশে তো দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণে গাছগাছলা আছে। আমরা কিন্তু অরিজিনাল নার্সারি ম্যান। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আমাদের এখানে দেশি বিদেশি আটশো প্রজাতির চারা আছে। যারা ভালো মানের চারা খুঁজতেছেন, যেমন হাইব্রিড সুপারি তিন বছরে যেটা ফল হয় খাটো জাতের, ভিয়েতনামি নারিকেল খাটো জাতের, বিভিন্ন ধরনের আম, দেশি বিদেশি আম, সব জাতেই আমাদের এখানে আছে। আপনারা বিশ্বাসের সাথে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে অরিজিনাল চারা পেতে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ভালো চারা দেবো। এগুলা কিন্তু ছাদে লাগানোর জন্য, রেণু চারা মাটিতে লাগার জন্য, ওগুলোও দেখাবো দর্শক। দর্শক এই গাছগুলা কিন্তু মাটিতে লাগানোর জন্য, এই যে দেখেন এগুলা কিন্তু গ্রাফটিং করা, খুব সুন্দর এই জায়গায় কলম আছে। এগুলো আমাদের ইন্ডিয়া থেকে সংরক্ষিত এবং আমাদের প্রতিটা গাছের মাদার গাছ আছে। বিশ্বাসের সাথে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমাদের এখানে চলে আসবেন, ইনশাআল্লাহ ভালো চারা পাবেন। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।